না।
বন্ধুরা দেখো, একটা অনলাইনে জিনিস অর্ডার দিয়েছি, কেমন হবে জানি না, কিন্তু দেখি, খুলে দেখি যে জিনিসটা কেমন হয়েছে, সেম ওরকম এসেছে নাকি। তো চলো আনবক্স করি।
ঠিকই করছো।
না না, এরকম করে ইয়ে করে দেবো।
ভালো করেই তুলছি। বা শোলা
প্যাকেটিং তো সুন্দর, দেখো শোলা টোলা দিয়ে একদম প্যাক করে দিয়েছে।
হুম।
অত ঢঙের কি আছে?
ওয়াও,
ও দারুণ দারুণ।
আর কিছু দেয়নি।
একটা দেখো বন্ধুরা, দেখাই,
অসাধারণ।
আরে জ্বালাই
এটা একটা কর্পূরদানি।
কর্পূরদানি, এটা এরকম করে জ্বলবে না।
হুম হুম।
ওপরে এইখানটায় কর্পূরটা দিতে হয়। আমি এটা অনলাইনে দেখেছি, এখন কেমন হবে জানি না, একটুখানি জ্বালিয়ে দেখবো। এর ভেতরে এই আলোগুলো কিন্তু সবকটা জ্বলে জানো, অন্ধকারে এটা পুরো জ্বলে। আর ওয়েট আছে সুন্দর, চীনামাটির। দেখো তো, চলো এটা একটুখানি জ্বালিয়ে দেখি, চেষ্টা করে দেখি। এই যে দেখো কি সুন্দর।
ঢোকাও।
এবার এটাকে দেখি, প্লাকে দিই। তিনটে পয়েন্ট আছে, মানে ইয়ে করা।
এটাই।
হ্যাঁ, ওয়াও বন্ধুরা দেখো কি দারুণ। দেখো বন্ধুরা কি সুন্দর। আর এখানে দেখছো একটা সুইচ রয়েছে, এই সুইচটা অন করলে দেখো একটা আলো জ্বলছে, দেখছো তোমরা? এই যে আলোটা জ্বলছে, এই আলোটা হচ্ছে তোমার এই ওপরটা গরম হবে, এখানে দিতে হবে হচ্ছে কর্পূরটা, এই উপরটায় কর্পূরটা দিতে হবে। এটা হালকা করে গরম হবে, কর্পূরটা এখান থেকে আস্তে আস্তে ধোয়া হবে আর গলে সেন্ট, মানে সেন্ট হবে। এই দেখো, এই যে ওপরে ঘরে নিয়ে এসেছি, ওপরে ঘরে নিয়ে এসে এই দেখো কর্পূর, এটা এই উপরটায় দেব।
উপরটা
এই উপরটায় দেখো, এই যে দিয়েছি,
দাঁড়া, একটা পাতি দিতে হবে কিন্তু। দেখি, দাঁড়া।
দাও ঠিক করে। আচ্ছা, কর্পূরটা সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার দাও। এবার লাইট অফ করে দিলাম। এবার এখানে সুইচটা দাও, দেখো সুইচ দিলে একটা এখানে একটা দেখো লাইট জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ? এখান থেকে তো দেখেছি ধোয়া বেরোয়, দেখা যাক গরম হবে, বুঝতে পারছি না। হ্যাঁ গরম হচ্ছে না, এটা গরম হচ্ছে, হাতে ছেঁকা লেগেছে। হ্যাঁ এটা গরম হচ্ছে। এটা বোঝা যাবে যে এটা ধোয়া উঠবে, সেটা দেখে বোঝা যাবে। আর সুন্দর একটা স্মেল আসবে কর্পূরে।
দেখো বন্ধুরা, সুন্দর একটা কর্পূরের স্মেল আসছে, এই যে
এই হেবি সুন্দর ঘুরছে ধোঁয়াটা।
দারুণ একটা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, একটা ধোঁয়া হচ্ছে
হুম,
গলে যাচ্ছে, গলে যাচ্ছে, এবার
আস্তে আস্তে দেখো।
এবার
আর কর্পূরটা এই দেখো কি দারুণ, ভিতরে
সুন্দর ধোঁয়া হচ্ছে, আর গন্ধ হচ্ছে।
ফুটছে,
পুরো ফুটছে মনে হচ্ছে কর্পূরটা, এরকম করে ঘুরছে, একটা অভ্র অভ্র শেড মতন ঘুরছে,
হুম,
অভ্র হয়ে যাচ্ছে।
সারা ঘরে গন্ধ যাচ্ছে, খুব সুন্দর।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম হুম
সুন্দর একটা স্মেল। এই দেখো ধোঁয়া বেরোচ্ছে, নিচ থেকে দেখলে মনে হয় বেশি বোঝা যাবে।
হুম,
সরো দেখি, আহ কি সুন্দর একটা স্মেল আসছে।
দেখো, কালো কালো। দারুণ দারুণ। ও হেবি সুন্দর হচ্ছে। এই যে পুরো বেরোচ্ছে, এই দেখো, এই যে।
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে ধোঁয়া,
হুম,
আমি আটকে দেবো।
এই লাইটটা অফ করো, তাহলে আর বোঝা যাবে।
ওই যে একটা ধোঁয়া, একটা অভ্র ধোঁয়া উঠছে পুরো শেড মতন। এই যে সাদা
হুম হুম, এই যে, এই যে, এই যে।
সুন্দর একটা ধোঁয়া উঠছে, এইবার দেখা যাচ্ছে দেখো।
সারা ঘরে কর্পূরের সুন্দর গন্ধ যাচ্ছে। এই সাইডটা, এই সাইডটা হবে।
এই সাইডটা দেখা যাচ্ছে
হ্যাঁ, তোমার এই ইয়েটা অফ করে দিলে ভালো হবে।
বাবা, আলোটা জ্বালাও।
এইটা
এবার বোঝা যাবে ঠিক।
না,
একটু ব্ল্যাক, হ্যাঁ এইভাবে আছে। এই এই,
এই যে ধোঁয়াটা
হ্যাঁ, হেবি সুন্দর লাগবে। কি বাবা, এর গায়ে পুরো একদম ইয়ে হয়ে গেছে।
কালো হয়ে গেছে,
বাবা আর, বাবা আর দিয়ে আর বন্ধ করো না, বাবা আলো আর বন্ধ করো না।
পুরো একদম এখান থেকে গেছে।
পুরো লিকুইড হয়ে আইসের মতন হয়ে গেছে সাইডটা। আর এই যে উঠছে অভ্রর মতন, অসাধারণ সত্যি জিনিসটা খুব ভালো। আমি অনলাইনে দেখে অর্ডার করলাম, আমার খুব ভালো লেগেছে। আমি লিঙ্কটা দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, লিঙ্কটা দিয়ে রাখবো, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু কিনে নিতে পারো।
এটা খুব ইউনিক জিনিস।
খুব ইউনিক জিনিস, আর ঘরে একটা সুন্দর একটা একটা মানে কি বলবো, একটা পজিটিভ একটা ইয়ে মতন মানে তৈরি হয়ে যায়। ধরো কর্পূরের গন্ধে পুরো ঘরটা একদম শাইন হয়ে যায়,
হ্যাঁ,
সুন্দর একটা এনার্জি,
ঠিক হবে
এনার্জি ফিল হবে সুন্দর একটা।
সত্যি। ঘরের মধ্যে একটা যেটা একদম বেশ শুদ্ধ শুদ্ধ ভাব। মা, তুমি কি গন্ধ পাচ্ছ?